আজকেরও সবাই আমার কাছে এসে বসেছে। রাত্রির বেলা হলে মায়ের কথা মনে পড়ে বাচ্চাদের, সারাদিন বাচ্চাদের আমাদের কথা মনে পড়ে না, কেন পড়ে না জানি না। বিস্কুটের খাওয়ার জন্য বাচ্চাদের আমার কথা মনে পড়ে, জানে মা বিস্কুট দেবে। কেন মা ভাত দেয় তো, ভাত দেয়, ওষুধ দেয়, বকা দেয়, সব কিছু করে। জঙ্গি তুমি আজকে উৎফুল্লিত কেন, এত ঘুরছো কেন হঠাৎ ওকে দেখে? জঙ্গি কোথাও ব্যস্ততা আছে তোমার? কোথাও যাওয়ার তাড়া আছে? এত সবসময় হেঁটে হেঁটে ওদিকে যাচ্ছে এদিকে যাচ্ছ, কি ব্যাপার? ওমা তুমি এত বড় পেট নিয়ে এখন যাচ্ছ কেন? আর তোমার স্বভাবটা কোনোদিন যাবে না, স্বভাব সবার চেঞ্জ হয়ে যাবে, জঙ্গিরও স্বভাব চেঞ্জ হয়ে ঘোরতর যুদ্ধ লাগবে। জঙ্গি এসে গেছে, এখানে বসেছে জঙ্গির ভাই পাশে। দেখো জঙ্গির এবার মাথা বেঁকবে, দেখো জঙ্গি কিরম বেঁকে বেঁকে আছে, এবার একে মারবে। এই তুই যদি মারপিট করিস আজকে তোর একটা খবর তো আমার একটা খবর আছে। তুই দেখো কিরকম, দেখো দেখো জঙ্গি, তুই যদি মারিস রে আজকে তোর খবর চিড়িয়াখানায় উঠবে, তোকে চিড়িয়াখানায় দিয়ে আসবো, বাঘের সাথে থাকবি। চিকু সরে আয়, কান দুটোর মূলের মতন থাকিস না, এক্ষুনি মারবে কিন্তু। ওর মাথায় ঘূর্ণি চাপ চেপেছে। এই ঠুসো, মারপিট করছে ওখানে, তুমি কেন মারছো সবাইকে? দেখো বন্ধুরা বসলো, ঠিক আছে, চিড়িয়াখানায় নিয়ে যাব না, চিড়িয়াখানার ধার থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। শোনো বাচ্চারা, সবাই বসে পড়েছে, মনে পড়েছে মায়ের কথা, সারাদিন মনে পড়ে না, বিস্কুটের সময় মায়ের কথা মনে পড়ে। সারাদিন ভাত খাওয়াচ্ছি, মাছ খাওয়াচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, তখন আমার কথা মনে পড়ে না, কিন্তু বিস্কুট খাওয়ার সময় কি সুন্দর রিল্যাক্স ভাবে বসে পড়েছে। দেখো এখানে গল্প গুজব হবে। আচ্ছা জঙ্গি, তুমি ছোটবেলা থেকে কি জঙ্গি ছিলে? বলো সবাইকে। তোমার আমি চোখ বন্ধ করে থাকাটাই মানে দুষ্টুমির করা। এই যে ঠুসো, তুমি তো ছোটবেলা থেকে ঠুসো মারতে না, হঠাৎ কি হয়েছে তোমার মনের মধ্যে? হয়তো ঠুসো মারো, তোমার মাথাটা হলুদ হয়ে গেছে কেন? তুমি রং করেছো বাবা? দেখো বন্ধুরা মাথায় হলুদ। ওমা ওর মাথায় হলুদ কেন? হ্যাঁ কিরে, তোর মাথায় কি আবার হলুদ রং মাখালো? দেখো চিকু এখন রিল্যাক্স করছে। ওমা ওপরে আবার কি হচ্ছে ওখানে? ওপরে আবার ওমা ওপরে আবার মারপিট লেগে গেছে। দেখো বন্ধুরা ওপরে আবার মারপিট হচ্ছে, দেখো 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 কোন দিকে যাব, এদিকে সামলাতে যাই তো ওইদিকে মারপিট হয়, আবার ওইদিকে সামলাতে যাই তো এদিকে মারপিট হয়, সব দিকে শুধু মারপিট আর মারপিট। তোমাদের সব কটাকে জেলে ভরতে হবে, তোমরা হলে মারপিট বয়। ওই যে বসে আছে দেখো না সেজে গুজে, আবার একবার ওপরে দেখছে যাবো কি যাবো না, যা না যাওয়াই ভালো বাবা, তুমি আবার গেলে গন্ডগোলটা আবার অতিরিক্ত। আবার উঠেছে কেন জঙ্গি? আবার উঠেছে। আমার ভীষণ ভয় লাগে কাকে আবার ঠুসো না মারে। আমার সবাইকে শুকছো কেন জঙ্গি? ওই দেখো, দেখলে কিরম মারলো, স্বভাব চরিত্র খারাপ দেখেছো? ও বসেছিল তোর কোন পোড়া ভাতে ছাই দিতে, তুই ওকে মারলি কেন?
জঙ্গি, কান দুটো ছিঁড়ে হাতে ধরিয়ে দেবো এবার। তোমার এই বুনো মার্কা মুখ নিয়ে তুমি সবাইকে মারছো, দেখেছো? দেখো বন্ধুরা, দেখো, তোমরাও দেখো। এই শোনো, তোমাকে না ধরে আজকে চিড়িয়াখানায় দিয়ে আসবো। তুমি চিড়িয়াখানায় থাকার লোক, তুমি বাড়িতে থাকার নয়। এই তুমি হাত কামড়েছো, কান ধরে মুলে দেবো। হ্যাঁ, তুমি খুব বাঘ হয়ে গেছো। হ্যাঁ, জঙ্গলের বাঘ, শিক্ষা দীক্ষা নেই, আবার ওর দিকে তাকাচ্ছ। যখন প্রেম করো তখন মনে থাকে না ওইটাই তোমার গার্লফ্রেন্ড হয়, আবার প্রেম ভুলে গেলে তখন আবার ওকে কামড়াতে যাচ্ছ। এই তুমি চুপ করো, বাচ্চার মা বাচ্চাকে না দিকে এখানে meow করবে না। দেখো সবাই বসে পড়েছে, সবাই এখন বসে বসে জঙ্গিকে দেখছে, জঙ্গি উপভোগ করছে সবাই বসে বসে। আর আর একজন গান গেয়ে যাচ্ছেন, বাচ্চার দিকে খেয়াল নেই। উনি ওখানে গিয়ে ঢবলিং হয়ে বসে আনলেন কেন? জঙ্গি তুই নিচে নাম, তোর খবর আছে আজকে। ওই দেখো উনি কিরম ভাবে বসলো, দেখো জঙ্গি। জঙ্গি রে তুই নিচে নাম, তোরা যে খবর আছে সব পেপারে দেবো, তোর খবর আজ, তুই নিচে নাম একবার। দেখেছো কিরম বসে বসে তা দিচ্ছে ওখানে, তা দেয়াচ্ছি আমি। এই তুমি একটু চুপ করো তো, বাচ্চাদের দেখার নাম নেই, শুধু এখানে বাইরে এলে ভজনের মতন গান শুরু করবে। তুমি চুপ করো, দেখতে পাচ্ছ না জঙ্গি মারছে, সেখানে গিয়ে যাও, ওখানে গিয়ে মারো না দেখি। দেখো সবাই বসে পড়েছে, আর আমাকে এই চারটি মশা ধরেছে। এই তোদের মশা কামড়াচ্ছে না? দেখ আমাকে সব মশাগুলো ধরেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো জঙ্গির পাগলামো। জঙ্গি আস্তা এবার চিকুর সাথে আবার মারামারি করছো কেন? এই রঙিন হলুদ মাথা, তুমি চিকুকে মারছো কোন সাহসে? সব কি জঙ্গির থেকে অনুপ্রাণিত হয়েছো মারপিট করা? হ্যাঁ চিকু, তুমি সোনা ছেলে আমি জানি, কিন্তু এ আবার সোনা মেয়ে ছিল, কিন্তু আজকে মারপিট করছে কেন হঠাৎ? মাথা খেপে গেছে সবার গরমে। ওই যে দেখো বুড়ো এখনো বসে আছে, দেখছে, ও নামলেই ওকে মারবে। আবার ল্যাসটা করছে দেখেছো কিরম বদমাইশ, দেখেছো ঝিকুটি বদমাইশ। ওকে চিনতে গেলে হাড়ে হাড়ে চিনতে হয়। চলো বন্ধুরা দেখতে থাকো সঙ্গে। ও বা আবার মারপিট, আরে সামনে পিছন সব দিকেই মারপিট হচ্ছে। সন্টু তুই কোথাও যাস না বাবা, মারবে সবাই। থাক বসে সবাই পাশে পাশে। ঘরের ছেলে ঘরে ঢুকছে না, উনি এখন মশাদের রক্তদান শিবিরে গেছেন। এসো বাবা, তোমার জন্য বিস্কুট। আসো, বিস্কুট খাবে না? তুমি তো আবার বিড়ালের বিস্কুট পছন্দ করো, তুমি তো বিড়ালের বিস্কুট খাও। বলে আমি বিড়াল হয়ে গেছি, বড় সড়ো বিড়াল। এসো বারবার ডাকছি কিন্তু গুড্ডু, মশা ঢুকছে ঘর ভর্তি, তোমার মা মশার রক্ত খাচ্ছে, তুমি বাইরে গিয়ে তাহলে বসে থাকো, আমি দরজা বন্ধ করে দিচ্ছি, তুমি বাইরে থাকো, আমার দরকার নেই তোমার মতন মেয়েকে, আমার দরকার নেই বাবা। ওই কেলেকে নিয়ে আসবো, কেলে আমার অনেক ভালো। এই এখানে এসে দাঁড়া, আমি দরজা দেবো। দেখছো পালিয়ে যাচ্ছে, কীরকম জিনিস তৈরি হয়েছে। গুড্ডু রাত এগারোটা বাজে, ইয়ার কি মারবে না, এইদিকে আসো, এইদিকে আসো, বারবার বলছি কিন্তু, এবার কানের নিচে জঙ্গির মতন দেবো। তোমার কি চিড়িয়াখানায় যাওয়ার ইচ্ছা হয়েছে? চলে আসো, এরা বিস্কুট দেবো। আসো সোনা, কত ঢং করতে হচ্ছে দেখছো। আসো সোনা, খাবে বিস্কুট? হ্যাঁ বিস্কুট, এসো, দাঁড়াও এখানে চুপ করে। দেখেছো সেই আবার চলে যাচ্ছে বন্ধুরা, দেখছো কিরম বদমাইশ বদমাইশি করছে দেখেছো আমার সাথে। এই রাত্রিবেলা দেখো ঘরে ঢোকে না। এবার কিন্তু আমি কানটা ধরে টেনে টেনে নিয়ে আসবো, সেটাই সব থেকে বেটার। ওমা ভাত খাওনি তুমি? কি হয়েছে তোমার, অরুচি হয়েছে? চলো ঘর চলো। দেখছো পালাচ্ছে, দেখছো? ঘর চলো, ঘর চলো। এই ঘরে ঢুকিয়ে দিয়েছি, চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। ঘরে এসে এবার বসো। থেকে লাড্ডু চরকিকে দেখতে পাচ্ছিলাম না, এখন হঠাৎ দেখছি লাড্ডু আর চরকি দেখো কিরম দুষ্টু হয়েছে, দেখেছো? দেখো বাক্স কাটছে, এই বয়সে আবার বাক্স কাটাকাটি কেন বাবা? সবে দুধ খাচ্ছ, দুধ খেয়ে এখনো মাছ ভাত এখনো খাওয়া হয়নি, তুমি এখন বাক্স খাচ্ছ। দেখো সবই একই রত্নের রতি, বুঝলে? ওই দেখো ওর লাড্ডু চরকির ল্যাজ ধরে ধরে টানছে, এখানে হচ্ছে হিপ হপ মারামারি, দেখেছো কি করছে? আর ভাইরা কি করছে? ভাইরা এখন নিদ্রায় আছে, এখনো তো চোখ ফোটেনি ভাইদের, ওই জন্য নিদ্রায় ঘুমাচ্ছে। ভাই হাই। আর দেখো চরকির দেখো অবস্থা দেখো, লাড্ডু মনে হয় কোথায় লুকিয়েছে, চরকি খুঁজছে, ওই তো লাড্ডু, দেখেছো কিরম দুষ্টু। জঙ্গির ভাই তো জঙ্গিই হবে, জঙ্গির ভাই তো আর সাধু পুরুষ হবে না। দেখো কিরম বদমাইশ হয়েছে, সকাল থেকে আমি খুঁজে পাচ্ছি না জানো বন্ধুরা। দেখো কিরম দুষ্টু। তো তোমাদের ছোট্ট একটা ভিডিও, ওদের ভিডিও দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো পাশে থেকো বন্ধুরা সবাই। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, টাটা।